হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কথা বলবো 10,000 টাকার নিচের স্মার্টফোনগুলোকে নিয়ে। তো অবশ্যই এই লিস্টে থাকছে সেরা 6টি স্মার্টফোন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলটি প্রয়োজনীয় মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই লিস্টে 1 নম্বর ফোনটি হলো আইটেল S23। ফোনটিতে থাকছে 6.6 ইঞ্চের IPS LCD display, 4 GB র্যামের সাথে 128 GB ROM. Chipset হিসাবে থাকছে ইউনিসোসি T606। ফোনটির ক্যামেরা সেকশনে থাকছে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা অ্যান্ড 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ফোনটিতে রয়েছে 5000 এমএএইচের ব্যাটারি। ফোনটির বর্তমান বাজার মূল্য হলো 9400 টাকা। 2 নম্বর পজিশনে ফোনটি হলো সিম্ফনি ইনোভা 10। ফোনটিতে থাকছে 6.6 ইঞ্চের IPS LCD display, 4 GB র্যামের সাথে 64 GB ROM. ফোনটির চিপসেট হিসাবে থাকছে মিডিয়াটেক হিলিও G35। ফোনটির ক্যামেরা সেকশনে থাকছে 52 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা অ্যান্ড 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ফোনটিতে দেওয়া হয়েছে 5050 এমএএইচের ব্যাটারি। এই ফোনটির বর্তমান বাজার মূল্য হলো 9990 টাকা। 3 নম্বর পজিশনের ফোনটি হলো পোকো C51। ফোনটিতে থাকছে 6.52 ইঞ্চের IPS LCD display, 4 GB র্যামের সাথে 64 GB ROM. ফোনটির চিপসেট হিসাবে থাকছে মিডিয়াটেক হিলিও G36। ফোনটির ক্যামেরা সেকশনে থাকছে 8 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা অ্যান্ড 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ফোনটিতে রয়েছে 5000 এমএএইচের ব্যাটারি। এই ফোনটির বর্তমান বাজার মূল্য হলো 9900 টাকা। 4 নম্বর পজিশনের ফোনটি হলো সিম্ফনি Z70। ফোনটিতে থাকছে 6.56 ইঞ্চের IPS LCD display, 4 GB র্যামের সাথে 64 GB ROM. ফোনটির চিপসেট হিসাবে থাকছে ইউনিসোসি T616। ফোনটিতে থাকছে 52 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা অ্যান্ড 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, 5000 এমএএইচ ব্যাটারি। এই ফোনটির বর্তমান বাজার মূল্য হলো 9400 টাকা। 5 নম্বর পজিশনের ফোনটি হলো টেকনো স্পার্ক গো। ফোনটিতে থাকছে 6.56 ইঞ্চের IPS LCD display, 3 GB র্যামের সাথে 64 GB ROM. ফোনটির চিপসেট হিসাবে থাকছে ইউনিসোসি T606, 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরার সাথে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ফোনটিতে থাকছে 5000 এমএএইচের ব্যাটারি। এই ফোনটির বর্তমান বাজার মূল্য হলো 9600 টাকা। 6 নম্বর পজিশনের ফোনটি হলো Infinix smart 9। ফোনটিতে থাকছে 6.7 ইঞ্চের IPS LCD display, 3 GB র্যামের সাথে 64 GB ROM. ফোনটির চিপসেট হিসাবে থাকছে মিডিয়াটেক হিলিও G81। ফোনটির ক্যামেরা সেকশনে থাকছে 15 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা অ্যান্ড 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ফোনটিতে রয়েছে 5000 এমএএইচের ব্যাটারি। এই ফোনটির বর্তমান বাজার মূল্য হলো 9999 টাকা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন আর চ্যানেলটি প্রয়োজনীয় মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর কোনো প্রশ্ন থাকলে comment in the comment box. আসসালামু আলাইকুম।